নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। এই ঘুম থেকে উঠলাম, কিন্তু দেখুন সেই রাত মোটামুটি 11টা 11:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে। সারা রাত এভাবে অঝোরে বৃষ্টি পড়ছে। আর এই যে বাগানের অবস্থা, পুরো জল জমে গেছে, রাস্তাতে প্রায় পুরো জল জমে গেছে। তো খুবই সকালটা আজকে এরকম বৃষ্টিমুখর দিন নিয়ে আজকে সকালটা শুরু করলাম। বৃষ্টি ওদিকে কন্টিনিউ হচ্ছে, তো আমরা এদিকে যে চা নিয়ে চলে এসেছি। সকাল সকাল চাটা খাবো, তারপরে নিজের কাজকর্ম করতে হবে। আজকে বৃষ্টির জন্য কাকিমাও আসতে পারবে না জানিয়ে দিয়েছে, তো ওই আর কি আজকে রান্না বান্নার দায়িত্বও আমি। আর এই যে আর একজনও উঠে গেছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে ওনাকে। ওনার সকালেই প্রশ্ন হচ্ছে ছাতা কই, তো ওনাকে যে ছাতাও বের করে দেওয়া হয়েছে। এখন জানি না ছাতা নিয়ে উনি কোথায় যাবেন। আর আরেকজনকে দেখায়, দাঁড়ান, এই যে আর একজন আমার সোনা বাচ্চা, ও কিন্তু বুঝে গেছে যে আজকে ল্যাদ খাওয়ারই দিন। তো আরামসে সকালবেলা দুটো বিস্কুট খেয়ে একটু দুধ খেয়ে ব্যাস সুন্দর আরামসে টান টান করে এখন ঘুমাচ্ছে। কারণ ও বুঝে গেছে যে আজকে ল্যাদ এইরকম করে ল্যাদ খাওয়ারই দিন, ঠিক আছে, ও ঘুমাক। ওই যে বলাতে আবার একটু উঠে বসলেন, তাও মুখটা গুজে দিচ্ছে, ঠিক আছে, ও ঘুমাক ওর মতো। চলুন বাদ বাকি আবার আপনাদের সাথে শেয়ার করছি। সকালে উঠেই বদমাশি শুরু। এটা ওরই বার্থডেতে এটা মানে টানানো হয়েছিল, তো ওটাকে এখন মানে ওটার অন্তিম সংস্কার চলছে আর কি। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে এনার। তো সকালের কাজকর্ম সেরে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে বৃষ্টির দিনে তো খিচুড়ি ছাড়া আর কিছু মাথায় আসে না, আর ওটাই সবথেকে ইজিয়েস্ট অপশান এবং খেতেও খুব সুন্দর লাগে। তো তারই জন্য আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি এবার এই মুগ ডালটাকে ভেজে নেবো। তো কড়াইটার মধ্যে আমি একটু আগে আলু ভাজা করেছি, ওটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। খিচুড়িতেও একটু ভাজাভুজি তো লাগেই, তো ওটা একটু বেশি করে করে নিয়েছি। আর মুগের ডালটা এবার এর মধ্যে ভেজে নেবো, ওই জন্য কড়াইটা একটু কালো। আর এখানে যে সবজিও কেটে নিয়েছি, যে ফুলকপি, আলু, গাজর, টমেটো, পেঁয়াজ, একটা পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজ দেবো। আর এদিকে যে মুসুরির ডাল, মুগ মুসুরি দুটো মিশিয়ে করবো। তো এই মুসুরির ডাল আর চালটাকে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি, তো এই ডালটা ভাজা হবে, তারপরে আমি জলটা চাপাবো। সবজিগুলোও ভেজে নেবো, সবজিগুলোকে একটু হালকা ভেজে নেবো। তারপরে লাস্টে একটা ওই ঘি, তারপরে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি দেবো না কারণ যেহেতু শাম্ব খাবে, তো এই ঘি, শুকনো লঙ্কা এবং জিরে এসব দিয়ে একটা, আর একটু আদা, থেঁতো আদা একটা, ওটাকে একটু গরম করে নিয়ে ওটার আমি লাস্টে ফোড়ন দেবো। এভাবে আমার মা করে, তো আমার তো খুব সুন্দর টেস্ট লাগে, ছোটো থেকে ওরকমভাবেই খেয়ে আসছি, তো ওরকমভাবেই করি।
তো ওটা খুব টেস্ট লাগে। খিচুড়িটা হয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন হলো। আর তার সাথে তো একটু ভাজাভুজি থাকবে। তো এই আজকে রান্না বান্না, স্পেশাল কিছুই নয়, তবে বৃষ্টির দিনে এটাই সেরা খাবার। যে এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে আমি ফোড়নটা দেবো, ওই জন্য যে একটা তড়কা প্যানে যে ঘিটা গরম করতে দিয়েছি, তার মধ্যে চলে যাবে হচ্ছে কাঁচা লঙ্কা, আপনারা শুকনো লঙ্কা দেবেন, এই যে একটু থেতো করা আদা, আর একটু যাবে গোটা জিরে। তারপরে এই যে এই ফোড়নটা চলে যাবে এটার মধ্যে। একটা পার্সেল এসেছে, ওটাকে এবার রিসিভ করতে যাচ্ছি। নিয়ে নিলাম। আর ওই যে উনি নিচে দেখেছেন আমাকে পা তুলে দিয়েছে। এই যে আমার Nykaa থেকে পার্সেলটা চলে এসেছে, তো এটাকে আবার এখন আমি ওপেন করব। তো আমি আবার বেশিক্ষণ মানে রাখতে পারি না এভাবে, আমাকে সঙ্গে সঙ্গে দেখে নিতে হয় যে কি আছে না আছে। আমার এটাই আর কি একদম আমি অপেক্ষা করতে পারি না, একদম বাচ্চাদের মতো। সে যেটা আমি জানি এটার মধ্যে কি কি আছে কি না আছে, কিন্তু তাও আমার তার অপেক্ষা হয় না। এটাই আর কি শেয়ার করে নিই। আর দেখলাম যখন ব্লগ করছি তখন আপনাদের সাথেও শেয়ার করি যে কি কি এলো। তো তার এটাকে একটু কেটে নিই। তো এই যে খুলে ফেলেছি। তো প্রথমেই এই যে Nykaa-র ঝিরিঝিরি কাগজের প্যাকেজিং, Nykaa-র প্যাকেজিং খুব ভালো। তো প্রথমেই এটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ট্রেসমের ক্যারাটিন স্মুথ শ্যাম্পু। আসলে আমার হাজব্যান্ড একটা শ্যাম্পুই অর্ডার দিতে বলেছিল, শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তো একটা শ্যাম্পু অর্ডার দিও। তো যেহেতু পিঙ্ক ফ্রাইডে সেল চলছিল, তো আমি দেখলাম ঠিক আছে, শুধু শ্যাম্পু অর্ডার দিলে তো ডেলিভারি চার্জ লাগতো, হ্যাঁ ঠিক আছে কয়েকটা জিনিস অর্ডার দিয়ে দিই। তো মজার কথা নেক্সট কী আছে দেখছি। তো আমি যখন ওকে অর্ডারটা দেওয়ার পরে বলছি তো তোমার শ্যাম্পু অর্ডার হয়ে গেছে, তো বললো কত লাগবে? তো আমি বললাম 1400 টাকা। তো তখন ও বলছে একটা শ্যাম্পুর দাম 1400 টাকা? আমি বললাম না, তার সাথে আমিও কিছু অর্ডার করেছি। তো বললাম হ্যাঁ সেটা বলো। তো এটাই আমার সঙ্গে সবসময় হয়, একটা জিনিস অর্ডার দেওয়া হয় না। তো এই দুটো হচ্ছে, পরের নেক্সটটা হচ্ছে এই দুটো হচ্ছে প্লামের বডি ওয়াশ। আমি অ্যাকচুয়ালি সাবান পার্সন, আমি সাবানই মাখি। আর তবে আমার বাথরুমের মধ্যে ওই লাক্সের যেটা বডি ওয়াশ ওটা থাকে, তো ওটাও অ্যাফোর্ডেবলের মধ্যে ভালো। তো আমি দেখলাম যে ঠিক আছে, এটা আমি একটা প্লামের একটা নাইকাতেই কিনে একটা বডি মিস্ট পেয়েছিলাম এই ফ্লেভারেরই, তো ওটা খুব সুন্দর গন্ধ ছিল, ছোটো সাইজে। তো আমি দেখলাম যে ঠিক আছে, বডি ওয়াশটা ইউজ করে দেখা যাক এটা কীরকম। তো এটা হচ্ছে কত ml, এই তো মানে হ্যাঁ আচ্ছা সামনেই আছে, এটা হচ্ছে 240 ml, ঠিক আছে। আর এটাও একটা প্লামের থেকে, ঠিক আছে। তো টোনার তো সবারই দরকার। আমি ওই গোলাপ জলটা ইউজ করতাম এতদিন, তারপরে কিছু একটা টোনার ইউজ করেছিলাম, ওটার আমার নাম মনে নেই, ওটা ফেসবুক থেকে পেয়েছিলাম, তো ওটা বেশ ভালো ছিল, ওটাও ঠিকঠাকই ছিল। তো এটা একবার আমি ট্রাই করবো প্লামের। প্লামের প্রোডাক্ট অ্যাকচুয়ালি আমি শুনেছি খুব ভালো, তো আমার ইউজ করার মানে ইচ্ছা ছিল, তো ওই জন্য আমি এটা কিনেছি। সেরকম বিশেষ কিছু কিনিনি। আর একটা জিনিস হচ্ছে আচ্ছা আর এটা এই যে একটা ডার্মাকোর ফেস সিরাম, আমি ভিটামিন সি সিরাম। তো এর আগে আমি মামাআর্থের ভিটামিন সি সিরামটা ইউজ করেছি, ওটাও খুব ভালো। ওটা বেশ আমার স্কিনটা একদম মানে হাত দিলে না কীরকম একটা লাগতো, তো ওটা বেশ আমার স্কিনটাকে একদম ইভেন টোন করে দিয়েছিল। তো এটাও শুনলাম নাকি এটাও খুব ভালো। আমি দেখলাম ঠিক আছে, এটা ইউজ করে দেখি, যেটা যেটা সব থেকে ভালো হবে সেটাই কন্টিনিউ করবো। এটা ডার্মাকোর একটা, যা দাম এগুলোর, তো এটা হচ্ছে 10 ml এর, এটার দাম তো নাইকাতে তো ডিসকাউন্ট পাওয়া যায়, এটার অ্যাকচুয়াল দাম তো 299 টাকা লেখা আছে 10 ml এর, আর এটা কিন্তু 150 ml এর, ঠিক আছে। আর একটা হচ্ছে এই ফিটমি পাউডার। তো আমি বিয়ের সময় আমি সাধারণত আপনারা যারা রেগুলার ব্লগ দেখবেন আমার দেখবেন, আমি সাধারণত খুব একটা যে সাজাগুজো করি সেটা নয়, আমি জানিও না অ্যাকচুয়ালি, তো কিন্তু এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করি। তো আমি বিয়ের সময়তে এটাই কিনেছিলাম ফিটমি, এটা বেশ খুব সুন্দর, এটাতে SPF 32ও আছে। একটু বাইরে গেলে জাস্ট একটু পাপ করে নেওয়া যায়, একটু হালকা মেকআপ টেকআপ করলেও পাপ করা যায়। তো আমার ছেলে এই বেশ কিছুদিন আগে, মোটামুটি এক মাস মতো আগে, ওটাকে আমার ব্যাগ থেকে বের করে একদম ধাম করে দিয়ে ওটা পুরো এমনিতেই শেষের দিকে হয়ে গেছিলো, তো সেই বিয়ের সময় কিনেছিলাম, তো তারপরে ওটা একদম পুরো যেটুকু ছিল সেটুকু চলে গেছে। তো সেই জন্য এটা একটা দরকার ছিল, এটা একটা। তারপরে এই যে আমি একটা গিফট পেয়েছি, সত্যি কথা বলতে গিয়ে আমি এই প্লামের এই টোনারটাই অর্ডার দিচ্ছিলাম, তো শুধুমাত্র এই গিফটটার লোভে, কি ওখানে লেখা ছিল কি একটা ফ্রি কমপ্লিমেন্টারি গিফট পাবো যদি আমি 499-এর উপরে অর্ডার দিই, তো আর 699-এর উপরে অর্ডার দিই, তো 699টা বেশি হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য আমি এই বডি ওয়াশটা, যে ঠিক আছে বডি ওয়াশটা দরকার লাগে, বডি ওয়াশ ফেস ওয়াশ এগুলো, তো এইটার জন্য আর কি তো এটা দিয়েছে হচ্ছে thrice as nice body lotion trio. আচ্ছা, তো এটা হচ্ছে তিনটে বডি লোশনের একটা সেট। আচ্ছা, এটা হচ্ছে লিলি মিস্ট সানশাইন, এটাও SPF 35 P+++। আর এটা হচ্ছে vanilla caramel with cocoa butter. আচ্ছা, আর এটা হচ্ছে মার্শমেলো মেল্ট। ও, গন্ধগুলো খুব সুন্দরই আসছে। এবার কোনটার কি গন্ধটা জানি না, মিক্সড মিলিয়ে একটা বেশ ভালোই গন্ধ আসছে। তো এই তিনটে তো 249 টাকা দাম লেখা আছে, বাট আমি তো ফ্রিতেই পেয়েছি। তো আর কিছু নেই, এটা তো বিল 1420 টাকা, এটা হচ্ছে বিল। তো এগুলোই আমি অর্ডার দিয়েছিলাম Nykaa থেকে, তো ইউজ করে জানাবো কোন প্রোডাক্টটা কীরকম। তো এবার আমি স্নানে যাব। আমি প্রথমে ভাবলাম স্নান টান করেই আপনাদের সাথে ফ্রেশ হয়ে শেয়ার করবো, তারপরে ওই যে বেশিক্ষণ আর আমি যদি রেখেও দিই, আমার ছেলে একটু পরে টানা হেঁচড়া করে এটাকে খুলে বক্সটাকে খুলে দেবে, তখন আমার আর ওই আনবক্সিং ভিডিওটা করা হবে না। ওই জন্য আমি দেখলাম না, শুভ কাম্যে দেরি নেই, পরে আবার লাঞ্চ নিয়ে আসছি। যে এবার স্নান সেরে আর আপনাদের সঙ্গে লাঞ্চ মেনু শেয়ার করতে চলে এলাম। তো এই যে আমার খিচুড়ি এক হাঁড়ি, এই যে ঘিটা দেওয়াতে গন্ধটাও খুব সুন্দর হচ্ছে। আমাদের খিচুড়ি এবং খিচুড়ির সাথে খাওয়ার জন্য ধরে রাখি, এই যে এটা হচ্ছে পাঁপড় ভাজা, টিফিন কোটোর মধ্যে ভরে রেখেছি, তাহলে মিয়াবে না। আর এটা হচ্ছে আলু ভাজা, যেটা সকালেই করেছিলাম। আর হবে ডিমের অমলেট, ওটা খাওয়ার আগে সবাইকে গরম গরম সবার জন্য করে দেওয়া হয়। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর হ্যাঁ, ভদুর জন্য ভাত আছে, কারণ ওকে তো খিচুড়ি দেওয়া যাবে না, তো ওর জন্য ভাত আছে। ভাতটা আমি ছোটো প্রেশার কুকারে করে করে নিয়েছি, তোকে এবার ভাতটা দিয়েও দেবো আমি, অনেক বেঁচে গেছে। এই যে সাম্বর দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, খিচুড়ি, ডিম ভাজা আর পাঁপড় ভাজা। এবার সাম্ব খাবে, এটা সাম্বর একদম প্রিয় খাবার, আসলে বর্ষার দিন এটা সবারই প্রিয় খাবার। তো এখন এই যে রাত্রেবেলায় সাম্বর খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, তো এখনও বাবার সঙ্গে দাদুর সঙ্গে খেলা করছে, যে রিংগুলোকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর ওগুলো কুড়িয়ে ওকে দিতে হচ্ছে, ও আবার ওই ওটা স্টিকটার মধ্যে ভরে আবার রিংগুলো ছুঁড়ে দিচ্ছে। এই ওর খেলা, খেলাধুলা করে, ওটা দেখতেও ভালো লাগে। আর টিভি ফোন দেখাচ্ছে তো খেলা অনেক ভালো।
এদিকে খেলাধুলা করুক, আর আমরা চলুন রাত্রের খাবারটা এবার খেয়ে নিই। তা আপনাদের সাথে শেয়ারও করে দিই খাবারটা বাড়তে বাড়তে কি আজকে রাত্রে আমাদের খাবারে কি আছে। তো এই যে রুটি, রুটিটা আমি বাড়িতেই করেছি। আর এটা হচ্ছে তরকা, তরকাটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসা। তো ও বললো যে তরকা খেতে খুব ইচ্ছে করছে, তো তোমাকে আর বানাতে হবে না, আমি নিয়ে আসছি। না ঠিক আছে। আর এটার মধ্যে তো মিষ্টি তো আছেই। তো এই দিয়েই আমরা আজকে একটু পেঁয়াজ হলে ভালো হতো, যাই হোক ঠিক আছে, তাহলে পেঁয়াজটা কেটে নেব। তো এই দিয়ে আমাদের ডিনারটা আজকে কমপ্লিট করব এবং এর সঙ্গে আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো টাটা এবং গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।